তো এই দেখো, এটি হচ্ছে আমাদের লাস্ট সীমানা dhanushkodi, আর এখান থেকে হচ্ছে আমাদের শ্রীলঙ্কা যাওয়ার রাস্তা বা রাম সেতু। আর আমি আমার সাইকেলটাকে এখানে রেখে দিয়েছি বামাটাকে। এখানে কত মানুষ দেখো দেখছে। আর অনেক আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই গ্রামে, যে গ্রামে হঠাৎ করে একদিনে পুরো গ্রামটি পুরো ধূলিসাৎ হয়ে গেছিলো বা ভয়ঙ্কর একটা দিনে সেই গ্রামটা এখন পুরো নিখোঁজ হয়ে গেছে। তো 1964 খ্রিস্টাব্দে ভয়ঙ্কর একটা তুফানে পুরো গ্রাম থেকে পুরো তছনছ করে দিয়েছিল। আর এই গ্রামে প্রায় 300-রও বেশি মানুষ মারা গেছে এক রাতের মধ্যে। পুরো গ্রামের লোকজন সব এখান থেকে পালিয়ে গেছে। তারপর তো এই সেই জায়গা যেখানে রাম মাতা সীতাকে আর লঙ্কা থেকে নিয়ে আসার পর এইখানেই এনেছিল প্রথমে। আর তারপরে যখন মাতা সীতা জলকৃষ্ণা পেয়েছিল, তো রাম নিজে তীর মেরে এইখান থেকেই মিষ্টি জল বের করেছিল। আর এই দেখো চারিদিকে রয়েছে সমুদ্র, দেখতে পাচ্ছ সমুদ্রের মধ্যে থেকে একটা কুণ্ড রয়েছে, এই কুণ্ডে রয়েছে মিঠা জল। আমি এখন বেরিয়ে পড়েছি রামেশ্বরম থেকে dhanushkodi যাওয়ার জন্যে। আর টোটালি রামেশ্বরম থেকে dhanushkodi রয়েছে 25 কিলোমিটার। আর আমি এখন রওনা শুরু করে দিয়েছি। আর এই যে জায়গাটি হচ্ছে পুরোপুরি ফাঁকা একটি জায়গা, একটাই রোড আপ ডাউন হবে। আর ঠিক রোডের পাশ দিয়ে রয়েছে জঙ্গল, আর জঙ্গলের পাশে রয়েছে পুরো সমুদ্র, ফাঁকা জায়গা আর সম্পূর্ণ বালি। এই দেখো, এটি হচ্ছে রোড, এপাশে রয়েছে হালকা একটু জঙ্গল, এই সাইডে হালকা জঙ্গল, আর তারপরে রয়েছে পুরোপুরি বালি। তো একটা মানুষ পর্যন্ত রাস্তায় দেখতে পারবে না, বেশিরভাগই হচ্ছে টুরিস্ট যারা গাড়িতে করে যাচ্ছে, আর আমি একা যাচ্ছি সাইকেলে করে। তো চলো যাই, আরেকবার বেশি দূর বাকি নেই, প্রায় দেখতে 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 পৌঁছে যাবো। তারপর তোমার সাথে সব কিছু শেয়ার করছি। রাম সেতু জায়গাটি একবার দেখো, পুরোপুরি শুনশান একটি জায়গা, বালুর চর, তার মধ্যে দিয়ে হাইওয়ে করা রয়েছে। আর এটি হচ্ছে মেন হাইওয়ে, আর মেন হাইওয়ে থেকে প্রায় 1 কিলোমিটার ভিতরে একটা মন্দির রয়েছে, রাম মন্দির। তো সেখানে এখন যাচ্ছি। আর ঠিক রাম মন্দিরের পিছনে রয়েছে সমুদ্র। তো এখানে জল চলে আসে, তো এখন জল নেই, পুরোপুরি বালি দেখতে পাচ্ছি। তো চলো, ওই দেখো টেম্পল, প্রায় চলে এসেছি। খুব সুন্দর লাগছে জায়গাটি। আর ওই যে দেখতে পাচ্ছি dhanushkodi র লাস্ট সীমানা। আমি এখন যে মন্দিরে দাঁড়িয়ে রয়েছি, এই মন্দিরটা হচ্ছে বিভীষণ টেম্পলও বলা হয়, কারণ রামের সঙ্গে দেখা করতে বিভীষণ এখানে এসেছিল। আর এই যে সেই মন্দিরটি খুবই সুন্দর একটি মন্দির। আর চারিপাশটা ঠিক এমন একটি ভিউ, পুরো সমুদ্র, সমুদ্র পাশে রয়েছে, কিন্তু এখানে জল নেই, পুরোপুরি বালি দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি জায়গা। আর দেখতে পাচ্ছ মন্দিরটি পুরো, ওখানে বটগাছ রয়েছে, খুব অসাধারণ একটি জায়গা। আর এর মধ্যে রয়েছে একটি কুয়ো, দেখতে পাচ্ছ বালির মধ্যে রয়েছে একটি কুয়ো, কিন্তু কুয়ো এখানে জল আছে, ঠিক আছে। ওই দেখো সব কাক এখানে জল খাচ্ছে, আর আমার বাবা দাঁড়িয়ে রয়েছে ওই কোনায়। তো চলো এখন এখান থেকে বেরিয়ে পড়বো, আর কিছুটা বাকি রয়েছে।
এই দেখো ছোট ছোট্ট বাড়ি রয়েছে, খুব সুন্দর লাগছে। এবারে ছোট্ট একটা হোটেল রয়েছে, আর এখানে মাছ শুকাতে দিয়েছে, দেখো শুকনি মাছ করছে এখানে। এই যে বাড়ি ঘর, এখানে ছোট ছোট হোটেল দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর এখানকার বেশিরভাগ হোটেলে কিন্তু তোমার মাছ মাংস এসব পাওয়া যায়, ভেজ টেজ কিচ্ছু নেই, শুধু মাছ মাংস, চারিদিকেই যাবে শুধু মাছ মাংস, ঠিক আছে। এই দেখো, আর প্রত্যেকটা রয়েছে হোটেল এই লাইনে, 1 2 3 4 5 6 7 8, অনেক রয়েছে, সব এখানে হোটেল। তো এই দেখো, এটি হচ্ছে আমাদের লাস্ট সীমানা dhanushkodi, আর এখান থেকে হচ্ছে আমাদের শ্রীলঙ্কা যাওয়ার রাস্তা বা রাম সেতু। আর আমি আমার সাইকেলটাকে এখানে রেখে দিয়েছি বামাটাকে। এখানে কত মানুষ দেখো দেখছে, আর অনেক মানুষের সঙ্গে এখানে এসে এক ঘন্টা করে কথাই আমি শুধু বলেছি, আর খুবই সুন্দর লাগছে। এত দূর জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে তোমরা আসতে পেরেছি, আর তার জন্য আমার ফ্যামিলি, আমার মা বাবা, আমার সবাইকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমাকে সাপোর্ট না করতে আমি এখানে আসতে পারতাম না। আর এই দেখো অনেক মানুষ এখানে রয়েছে। আর এইখান থেকে হচ্ছে আমাদের রাম সেতু মানে চালু হয়ে গেছে। আর এই যে দ্বীপগুলো দেখছো, এই দ্বীপগুলো হচ্ছে রাম সেতু, কিন্তু এখানে পুরো প্রপারলি রাম সেতু পুরো দেখা যাবে না, কারণ পুরোপুরি ধ্বংস মানে করে দিয়েছে। কিছু কিছু জায়গায় তোমাদের এমন দ্বীপ রয়েছে, খুবই সুন্দর একটি জায়গা। আর এইখান থেকেই রাম শ্রীলঙ্কায় গেছিলো মাতা সীতাকে আনতে, আর খুবই সুন্দর একটি জায়গা। এখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, তোমার সঙ্গে পুরো সমুদ্র একবার শেয়ার করবো। তো এই দেখো, এটি হচ্ছে ফুল সমুদ্র, দেখো জলের রংটা পুরোটাই নীল, আর এত হাওয়া চলছে তো আমার কথা তোমরা ভালো করে নাও বুঝতে পারো। খুবই সুন্দর লাগছে। এখন যাবো হচ্ছে নিচেই সমুদ্র কাছে যাবো, একটু সমুদ্র জলটা একটু মাথায় ভালো করে নিয়ে আসবো, তো খুব সুন্দর লাগছে আমারও। তো এই দেখো, এটি হচ্ছে আমাদের লাস্ট জায়গা dhanushkodi, কাশ্মীর টু কন্যাকুমারী, কন্যাকুমারী হচ্ছে dhanushkodi. ওয়াও, জায়গাটি একবার দেখো, কত মানুষ এসছে একবার, তাই একবার দেখো। ওয়াও, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ, মানে কি বলবো তোমাদের, যত বলবো ততটাই কম হবে, জাস্ট অসাধারণ লাগছে। তো একটা কথাই বলবো, মানুষরা ঘর থেকে বের হও, ঘর থেকে বেরিয়ে একটু ট্রাভেল করো, দেখো, ঘোরো, জানো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু শেখাতে পারবে, অনেক দেখতেও পারবে যে ভারতবর্ষের মানুষ বা পৃথিবীর মানুষ কীভাবে জীবনযাপন করে, কীভাবে চলছে, কীভাবে কী করছে, ঠিক আছে। জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ একটি জায়গা। তো চলো এখন সমুদ্র নিচে যাওয়া যাক, নিচে গিয়ে একটু জলটা একটু মাথায় নিয়ে আসি। তো খুবই সুন্দর লাগবে। এখানে অনেক মানুষ এসে এসে জল টল মাথায় নিচে কেউ স্নান করছে এখানে, ভক্তিমূলক মানে পূজা অর্চনা এখানে করা হচ্ছে। জাস্ট সুন্দর একটি মহল, সুন্দর একটি জায়গা। চলো।
আমি এখন চলে এসেছি পুরোপুরি সমুদ্র সৈকতে, পুরো এখন চলে এসেছি। আর সমুদ্র এখন নামবো আমি একটু। তো এই দেখো এটা হচ্ছে পুরো সমুদ্র, আর দেখো জলটা কি পরিষ্কার একবার তাই দেখো। ওয়াও, আহা হা, জয় শ্রীরাম। ওয়াও, চলো একটু সমুদ্র তোমাদেরকে নিয়ে যাই। দেখো ঢেউটা একবার দেখো, এখানে বেশি কোনো ঢেউ নেই, হালকা পাতলা ঢেউ, ঠিক আছে। দেখো ওয়াও, ও জয় শ্রীরাম। এখান থেকেই তো রাম সেতু গেছে শ্রীলঙ্কা, আর সেখানে আজকে দাঁড়িয়ে রয়েছি, কি সুন্দর লাগছে। দেখো কত মানুষ এখানে রয়েছে আমার মতো যারা ঘুরতে এসছে। আর কেউ মধ্যে কেউ কেউ সমুদ্র রথযাত্রা করছে, ট্রেনে, কেউ গাড়িতে, কেউ বাইকে, ঠিক আছে। চলো এই দেখো পুরোপুরি দেখো একবার। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই গ্রামে যে গ্রামে হঠাৎ করে একদিনে পুরো গ্রামটি পুরো ধূলিসাৎ হয়ে গেছিলো, বা ভয়ঙ্কর একটা দিনে সেই গ্রামটা এখন পুরো নিখোঁজ হয়ে গেছে। তো 1964 খ্রিস্টাব্দে ভয়ঙ্কর একটা তুফানে পুরো গ্রাম থেকে পুরো তছনছ করে দিয়েছিল। আর এই গ্রামে প্রায় 300-রও বেশি মানুষ মারা গেছে এক রাতের মধ্যে। এমনকি গ্রামের লোকজন সব এখান থেকে পালিয়ে গেছে, তারপরে আর এখানে আসেনি। আর এখন দেশের লোকগুলো দেখতে পাচ্ছি, দেশের লোকগুলো কিছু মানুষ এখানে যায় মানে ব্যবসা বাণিজ্য করে খায়, কিন্তু কিছু মানুষ মানে এখানে মাছ ধরে খায়, আর কিছু মানুষ এখানে মানে টুরিস্টের জন্যে এখানে হোটেল দিয়েছে। তো সেই কারণে এখানে কিছু লোক দেখা যায়। আর এই গ্রামে একদিনে পুরোপুরি 300 মানুষ মারা গেছে। এই গ্রামটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই গ্রামটা হচ্ছে রামেশ্বরমের dhanushkodi, Tamilnadu রাজ্যে। এই দেখো পুরোপুরি এটি একটা ধ্বংস, একটা মানে অবশেষ মানে পুরো রয়েছে। চারিপাশে দেখতে পাচ্ছ ছোট ছোট তাল গাছের রয়েছে বাড়ি, কিছু হোটেল, আর কিছু রয়েছে এখানে মানে শুকটি মাছ বিক্রি করে এরা জীবনযাপন করে। আর এটি হচ্ছে একটা লাইট হাউস। আর আমার বামা রয়েছে ওইখানে দাঁড়িয়ে, এটি মেন একটি হাইওয়ে। আর এই দেখো পুরোপুরি ধ্বংস অবস্থা দেখো। তো এই গ্রামে প্রায় আগে ছিল একটা রেল লাইন ছিল বা রেল স্টেশন ছিল, তারপরে ছিল একটা বড় চার্চ, আর তারপরে ছিল হাসপাতাল, স্কুল। আর এখন এসব আর কিচ্ছু নেই, সব রয়েছে ভাঙা অবস্থা, ধ্বংস অবস্থা। তোমাদের আস্তে আস্তে সব কিছু দেখাবো সে গ্রাম dhanushkodi গ্রাম। তো এই দেখো এখানে কিছু ভাঙা, সব কিছু ভাঙা টাঙা মানে পড়ে রয়েছে। আর এরপরে আমি তোমাদের নিয়ে যাবো যে চার্চে, যে চার্চটি এখানে বিখ্যাত চার্চ ছিল, চার্চটা অনেক বড় ছিল, সেটা পুরো ভেঙে তুসমাচ হয়ে গেছে। তারপর দেখাবো তোমাদের রেল স্টেশন। তো চলো পুরো গ্রামটি তোমাদের সামনে আস্তে আস্তে করে তুলে ধরছি। ধ্বংস অবস্থায় এক রাতে পুরো ধূলিসাৎ হয়ে গেছে গ্রামটি। এই দেখো পুরোপুরি বালুচর। আমি এখন তোমাদের সেটা দেখানোর জন্য এখানে আসলাম। তো এই দেখো পুরোপুরি কীভাবে ধ্বংস হয়ে গেছে সব কিছু দেখতে পাচ্ছ।
এই দেখো সব কিছু দেয়াল পড়ে রয়েছে, ঘর বাড়ি মনে হচ্ছে আছে, কিন্তু ঘর বাড়ি নেই, পুরোপুরি ভাঙা চোরা একটা জায়গা। আর যে তোমার চার্চের কথা বলেছিলাম, চার্চটা হচ্ছে ওই দেখো চার্চটা। তো এখান থেকে পুরোপুরি দেখতে পারবে না তোমরা, আমি সামনে গিয়ে দেখাবো। আর সামনে রয়েছে একটা রেল স্টেশন, সেটা আমি তোমাদেরকে দেখাবো সামনে গিয়ে কি হয়েছিল একদিনে। দেখতে পাচ্ছ সব ভেঙে চুরে, এত বালি কোথা থেকে এসছে কেউ জানে না। আর এখানে একটা নতুন একটা মন্দির এখন তৈরি করছে, খুব সুন্দর লাগছে মন্দিরটি। আর এই দেখো সে ভাঙা অবস্থা সব কিছু। ও চলো এবার তোমাদের কাছে গিয়ে তোমাদেরকে দেখাই। তো এই দেখো চার্চটি দেখো একবার, দেখতে পাচ্ছ শুধু সামনের টেক্সচারটা আছে, তাও ধ্বংস হয়ে গেছে, কোনদিন এই পাশে বা এই পাশে পড়ে যেতে পারে, ঠিক ঠিকানা নেই। আর এই দেখো পুরোপুরি ধ্বংস অবস্থা, একবার দেখো কি অবস্থা হয়েছে এখানকার। ওরে বাবারে। মেন হাইওয়ে, আর মেন হাইওয়ের পাশে রয়েছে এটা একটা রেল স্টেশন ছিল বা কোনো প্ল্যাটফর্ম ছিল, দেখতে পাচ্ছ। এখানে তিনটে খাম্বা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর পাশে একটা ঘর রয়েছে, আর এখানে কিচ্ছু নেই। আর ওই পাশে একটু ধ্বংস অবস্থা দেখা যাচ্ছে। তো এটি হচ্ছে dhanushkodi এক রাতে গ্রামটি পুরো উধাও হয়ে গেছিলো সেই জায়গা। তো খুবই মানে মারাত্মক একটা ঘটনা, আর খুবই সুন্দর লাগলো জিনিসটা সবগুলো দেখে যে এখনও কিছু না কিছু অবশ্যই এখানে রয়েছে। আর আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখন আমি চলে যাবো পুরো আবার রামেশ্বরম। তো চলো সোজা রোড, আর এখানে অনেক হোটেল বার আছে, সেখানে খাওয়া দাওয়া করতে পারবে, আর অনেক অনেক শপিংও করতে পারবে, খুব সুন্দর লাগবে সব কিছু। ওয়াও। তো এটি হচ্ছে আমাদের এপিজে আব্দুল কালামের বাড়ি, দেখতে পাচ্ছ একতলা দুতলা, টোটাল তিনতলা রয়েছে বাড়ি। তো এখানে যাব। আর এই আশেপাশে দেখো ছোট্ট একটি গ্রাম রয়েছে, খুবই সুন্দর। এপিজে আব্দুল কালামের বাড়ি থেকে আসলাম। তো বাড়ি থেকে আমি একটা কথা ভাবছি, এত নর্মালভাবে থাকেন তিনি, আর এত নর্মালভাবে জীবনযাপন করতেন যে বাড়ির সামনে কোনো সিকিউরিটি গার্ড নেই বা কিছু নেই, আর বাড়িতে দর্শন করার জন্যে কোনো এন্ট্রি ফি নেই, পুরোপুরি ফ্রিতে। আর খুবই সুন্দর লাগলো সাজানো গোছানো বাড়িটি, আর পুরো একটি গ্রামের মধ্যে রয়েছে, খুবই দারুণ একটি জায়গা। আমি এখন চলে এসেছি এপিজে আব্দুল কালামের মিউজিয়াম। তো আর এই মিউজিয়ামের মধ্যে এপিজে আব্দুল কালামের সমাধি রয়েছে, তো সেটা আমি দেখবো। আর এই মিউজিয়ামের মধ্যে কোনো ক্যামেরা, কোনো ভিডিওগ্রাফি, কোনো কিছু অ্যালাউ নেই। তো এই দেখো এটি হচ্ছে মিউজিয়াম। এরকম মিউজিয়ামটা একবার দেখো, আর ছোট্ট করে খুব সুন্দর একটি জায়গা, বেশি একটা বড় না, ঠিক আছে। আর এখানে আমি পার্কিং করেছি সাইকেল, আর এখানে আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর ঠিক এখন মিউজিয়াম, তো আমি পরে বলছি যে মিউজিয়ামের মধ্যে প্রবেশ করতে গেলে কোনো পয়সা বা কোনো টিকিট লাগে কি না। তো চলো এখন যা যাক মিউজিয়ামটা, আর এরপরে আর একটি প্যালেসে যাবো। চলো মিউজিয়ামটা আমার দেখা হয়ে গেছে। আর মিউজিয়ামের মধ্যে কোনো ফোন, কোনো ভিডিও ক্যামেরা, কোনো কিছু অ্যালাউ নেই, আর এমনকি ফোনও অ্যালাউ নেই। বাইরের লকার আছে, লকারে ফোনটা রেখে তারপর তোমাদেরকে যেতে হবে। আর লকারে তোমার নেবে হচ্ছে 5 টাকা। আর এপিজে আব্দুল কালামের সমাধি রয়েছে, খুব সুন্দর একটি জায়গা। আর পুরো সিকিউরিটি পুরো ভরা, খুবই সুন্দর লেগেছে। এই প্রথম কোনো মিউজিয়াম দেখলাম যেখানে এত বড় একটা মিউজিয়াম কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, ঠিক আছে। তো এখন যাচ্ছি একটা অন্য একটা জায়গায়, খুব সুন্দর একটি জায়গা, আর এই সেই জায়গা গিয়ে বলছি চলো। তো এই সেই জায়গা যেখানে রাম মাতা সীতাকে আর লঙ্কা থেকে নিয়ে আসার পর এইখানেই এনেছিল প্রথমে। আর তারপরে যখন মাতা সীতা জলকৃষ্ণা পেয়েছিল, তো রাম নিজে তীর মেরে এইখান থেকেই মিষ্টি জল বের করেছিল। আর এই দেখো চারিদিকে রয়েছে সমুদ্র, দেখতে পাচ্ছ সমুদ্রের মধ্যে থেকে একটা কুণ্ড রয়েছে, এই কুণ্ডে রয়েছে মিঠা জল, মানে এই জলটা আছে মানে মিষ্টি জল, আর সমুদ্র জল হচ্ছে নোনতা। তো দেখো পুরো সমুদ্রের মধ্যে থেকে জল বের করেছে, সেটি হচ্ছে মিষ্টি জল যেটা আমরা মানে পান করে থাকি। তো এখন সেই জায়গায় চলে এসেছি, যে অদ্ভুত একটি জায়গা আর অদ্ভুত একটি কুয়া আমার পিছনে রয়েছে। আর স্বামীজি আসছে, তোমাদেরকে সব কিছু আমি আস্তে আস্তে দেখাবো। আর আমারও খুব ভালো লাগছে যে একটা পর একটা জায়গায় আমি আসতে পারছি তোমাদের আসলে মা বাবার আশীর্বাদে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এটি হচ্ছে সমুদ্র, পুরোপুরি সমুদ্রের মাঝখানে রয়েছে কুয়াটি, দেখতেই পাচ্ছ। ওই দেখো এটি হচ্ছে কুয়া, আর এইখানেই রয়েছে তোমাদের মিষ্টি জল। জয় শ্রীরাম। ওই দেখো দেখতে পাচ্ছ, ওয়াও। তো চলো খুবই সুন্দর লাগছে জায়গাটা, আসতে পেরেছি তোমাদের আশীর্বাদে। চলো স্বামীজি বলো।
हिंदी में बोलता है।
হ্যাঁ হিন্দি মে বল।
9500 साल के पहले ये अपना राज नहीं, जो रावण का राज है इधर।
আচ্ছা
जब रावण आकर रामेश्वर में पूजा करके वापस चले, उसी तरह अयोध्या से रामचंद्र आया, सीता का मारा मार करके रावण के लिए सीता के लेकर आया।
ওকে,
अग्नि बचाओ, बदन में गर्मी पड़ गया, प्यास लग गया, तीर मार के मिष्टी जल लिया, मिष्टी जल लेके फिर मंदिर बनवाया रामेश्वर में।
হ্যাঁ ওকে,
12 ज्योतिर्लिंग में काशी, द्वारका, बद्रीनाथ, पुरी, ऋषिकेश, भुवनेश्वर, सोमनाथ, श्रीशैलम, महाकालेश्वर, त्र्यंबकेश्वर, रामेश्वरम, कैलाश पर है। ये जगह में मिलने का बहुत फल मिलना चाहिए। कितना मिलने को कितना लखपति वो यहाँ रामेश जल्दी नहीं आ सकता। ये अपना दादा परदादा ना लोग कर्म सही किया, सही के बारे में आपको मिला। जय बोले शंभू बाबा।
জয় বলে শঙ্কর। তো এখন স্বামীজি সেখান থেকে জল বের করছে দেখো কুয়ো থেকে, আর এই জলটা এখন পান করব। তো পুরো দেখতে পাচ্ছ পুরোটা সমুদ্র, সমুদ্রের মধ্যে রয়েছে কুয়া, আর এটা হচ্ছে মিষ্টি জল। জয় বলে।
तीन फर्क है।
হ্যাঁ হ্যাঁ খাবো।
पहले नूनू आते नूना, पहले नूना कब है, अभी आएगा मिष्टी आएगा।
अभी मिष्टी आएगा।
हाँ अभी एकदम गंगा जल आएगा,
तीनों पानी अलग अलग है, पूरा अलग अलग है।
अलग अलग। 3 बार बाण मारा यहाँ जी, माथे में छिड़क लगे।
तीन बार बान मारा था। জয় ভোলে।
जय शंभू महादेव।